50 লাখ টাকা বা 1 কোটি টাকা উপহার দিব, প্রাণীটার কাছে 10 মিনিটের জন্য যান, কেউ যাইতে আগ্রহী হবে না। এটা সমুদ্রের নিচে থাকে, এখন আপনারা ধারণা করতে পারেন এটা কি। কুমির একটা ওনার কান্দে উঠায় দেই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি হলো ভালুকা কুমিরের খামার। এটা বন্ধুরা আপনারা অনেক ধরনের কুমিরই দেখেছেন, আজকে আমি এই প্রথম দেখাচ্ছি লেজ ছাড়া কুমির। এটা ভালোভাবে একটা জিনিস খেয়াল করেন, দেখেন এর লেজ নাই, এ আসলে জীবিত আছে, খাবার দাবার খাইলো মাত্রই। আরও এইগুলোর প্রত্যেকটারই লেজ আছে, কিন্তু এটা লেজ ছাড়া। এটাই আর কি ইউনিক, এটাই দেখার জন্য আসা, আর কিচ্ছু না। তো একে একে আরো কিছু দেখি আছে নাকি কুমির। সবচেয়ে বড় যেটা ওইটাকে দেখানোর চেষ্টা করব। এই সেটাই অনেক কুমির, একে একে আমি দেখাইতেছি, দেখতেই পারছেন যে কি পরিমাণে কুমির আছে। এখানে কুমির আছে 7000 প্লাস, আর এখানে আছে মাত্র 30-35টা। এটি আর কি 100 টাকা টিকিট দিয়ে দেখানোর জন্য। তো চলেন একটু দেখি। আর এইদিকে হলো আরেকটি বড় কুমির দেখতে পারছি, এখানে মনে হয় এক জোড়া আছে, কারণ আর তো দেখতেছি না। এখানে মনে হয় একটা, আল্লাহ, এটা বড় মাগুর মাছ বন্ধুরা, এটা বিশাল বড় সাইজের মাগুর মাছ। এই শেডে আছে ভালোই অনেকটি, একটাই যেরকম ছোট আছে, এটা কেউ গুলের মানে গিরগিটির বাচ্চা মনে করবেন না, এটাও কুমির। এগুলো আসলে কিরকম দাম হবে আপনারা একটু আইডিয়া করেন, আমি জানি। এটা একদম কাছ থেকে আমি আপনাদেরকে কুমিরগুলো দেখাইতেছি। এই দেখেন কিভাবে এরা আসলে জীবনযাপন করে, এটা আসলে দেখলে আপনাদেরও মন ভরে যাবে। এই কুমিরগুলোতে মানে কি বলবো, এগুলো আসলে প্রচুর লাভ, আপনারা চাইলে করতে পারবেন, কিন্তু কয়েক কোটি টাকা খরচ হবে। যেমন ধরেন 100 কোটি টাকা প্লাস বাংলাদেশে খরচ হবে যদি এগুলোর ফার্মিং করতে চান। আর এই যে একটা আমার সামনে আছে, এটারে আমার বেশি ভালো লাগছে, চলেন নিয়ে নেই। এটা কি আসলে জীবিত? হ, আসলে জীবিত। বাংলার বাঘ। আমি খাইল কাইটা একটা কুমির নিয়ে চাইতেছি। দেখতে পাচ্ছেন পিছনে এটা কি আসলে, এটা হলো <laughs> মানে পাথরেরটা, দাঁতগুলা আসলে আছে হালকা পাতলা, দেখতেই পাচ্ছেন, কিন্তু ভিতরে যে আছে এইগুলো হলো একদম পুরা মার কামারা। কুমিরের খামারে আসার পরে পর্যটকদের জন্য কিছু খরগোশ রাখা হয়েছে, আর সেইগুলো আপনারা দেখতে পারবেন। ভাই, এটা হাতে কি নিয়ে রাখছেন?
এটা হইছে এমন একটা প্রাণীর ডিম, যেই প্রাণীর কাছে যদি আপনাকে বলি যে 50 লাখ টাকা বা 1 কোটি টাকা উপহার দিব, প্রাণীটার কাছে 10 মিনিটের জন্য যান, কেউ যাইতে আগ্রহী হবে না। এটা সমুদ্রের নিচে থাকে, এখন আপনারা ধারণা করতে পারেন এটা কি। এটা হইছে কুমিরের ডিম, আর যেটা হাতে ধরা সৌভাগ্য হয়েছে আমাদের ময়মনসিংহ জেলা ভালুকা উথুরা হাতিবেড়ে আসার কারণে। এই জায়গা হয়েছে বাংলাদেশের বাণিজ্যিক কুমিরের ফার্ম। যারা কুমির সম্বন্ধে গবেষণা করতে চান, রিসার্চ করতে চান, তারা চাইলে আসতে পারেন। এই জায়গায় ডিম থেকে শুরু করে কুমিরের বাচ্চার মমি, কুমিরের চামড়া উৎপাদন করে বিভিন্ন কিছু সম্বন্ধে রিসার্চ করতে পারবেন, ধারণা নিতে পারবেন।
ভাই, এটা ডিম যেহেতু হাতে আছে নাকি, একটা আমার কান্দে দিয়া দেন যে এটা ডিম ওইটা।
ও, কুমির একটা ওনার কান্দে উঠায় দেই, তাহলে পুরস্কারও পাওয়া যাবে উনি ইনশাল্লাহ। আর দেখা মনে হয় দুনিয়ার হবে না, পরকালে হবে।
যাই হোক ভাই, অনেক ভালো লাগছে।
আর কি আমার কথা হয়েছে সিদ্ধ করে খাইয়া ফেলে ভালো লাগতো।
আসছি, আপনার কাছে কেমন লাগছে? সিদ্ধ করে খেলে ভালো লাগতো। যাই হোক ভাই, চলেন একটা নিয়ে নেই নাকি?
কুমিরের ডিম খাওয়ার খুব ইচ্ছা।
হ্যাঁ চলবো, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সকলকে, সকলে পাশে থাকবেন ইনশাল্লাহ।
ভাই একটা হাই দিয়া দেন।